কেমন লাগে আমাদের কমেডিয়ান রিল অবশ্যই কমেন্টে জানাবেন। কালকের মতন আজকেও সন্ধ্যাবেলায়, এখনও সন্ধ্যা লাগেনি, লাইভে চলে আসলাম। সারাদিন সময় ছিল। কেমন লাগে আমাদের রিল ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, Nipon media comedian channel. দেখতে দেখতে 300 350 চ্যানেলে সাবস্ক্রাইব পার হয়ে গেছে। আগের চ্যানেলটার মতন এখন অত সাপোর্ট আপনি পাচ্ছি না। আগের চ্যানেলে আপনারা যেভাবে সাপোর্ট করতেন, এখনও দেখতে দেখতে 50 সেকেন্ড পার হয়ে গেল, একজন বন্ধু লাইভে আসেনি। Nipon media ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের বন্ধু নিপন দাস কথা বলছি। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাউন্ড শোনা যাচ্ছে কিনা কমেন্টে কেউ যদি জানান ভালো লাগবে। কি টিকটক করব ভাই, লাইক কমেন্ট শেয়ার নাই, সেরকমই হয়েছে। কি শর্ট ভিডিও করব ভাই, লাইক কমেন্ট শেয়ার নাই। Short video comedian short Nipon media. এটা মূলত ব্যাংক মিডিয়ার ব্যাংক পোলাপাইন রিয়েল লুচ্চা এদের থেকে অনুপ্রাণিত হয়ে আমি এই চ্যানেলটি খুলেছি। আগে ছিল পূর্ণিমা মিডিয়া, পূর্ণিমা ব্লগ, পরে নাম চেঞ্জ করতে করতে এরকম হয়েছিল। কিন্তু আমার চ্যানেলটি বন্ধ হয়ে যায় ইমেল সমস্যার জন্য। আপনারা পারলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে, কী ধরনের ভিডিও ভালো লাগে, অবশ্যই সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। মূলত শর্ট, এবং এদিকে এদিকে বেড়াতে গেলে ব্লগ ভিডিও করব, সেই ব্লগ আর করে ওঠা হচ্ছে না। অবশ্যই কমেন্ট করবেন। দেখতে দেখতে 2 মিনিট পার হয়ে গেল, এখনও কেউ লাইভে আসেনি। বাড়িতে বসে আছি, লাইভ করছি। লা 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 লা। কেউ লাইক করছে না। বন্ধুরা কোথায় গেলে সব? সব কি মরিয়ে গেছে নাকি? হ্যাঁ, ভিডিওতে একটা লাইক করা যায় না? আপনারা কি জমি লিখে দিচ্ছেন নাকি? সামান্য তো বা হাতের কাজ টুকুস করে দাগিয়ে দেবেন, একটা লাইক হয়ে যাবে। একজন বন্ধু লাইভে আছে, thank you. যে বন্ধুটা আসছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করবেন, এসে মজার মজার কমেডিয়ান রিল ভিডিও দেখতে পাবেন। চলে গেছে আবার বন্ধু, চলে গেছে ও তাতে কি, দুজন এসছে, ধন্যবাদ সে দুজন বন্ধুকে নিপন মিডিয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। পারলে চ্যানেলটি একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনি কমেডিয়ান রিল দেখতে পাবেন।
দেখতে দেখতে 3 মিনিট 24 মিনিট, 3 মিনিট 24 সেকেন্ড হয়ে গেল। দুজন লাইভে আছে, এখনও একটি লাইক পাইনি। নিপন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমার একটি ফেসবুক পেজ আছে নিপন দাস 007 এবং ইনস্টাগ্রাম আছে। তিনজন আছে লাইভে। যে যেখান থেকে লাইভটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। কমেন্টে কিছু বললে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ওহ, হাঁপিয়ে গেলাম বকতে বকতে, 2 সেকেন্ড পর পর কথা বলি, ঘন ঘন কথা বলার জন্য। তিনজন আছে লাইকে ভাই, যে তিনজন আছে তাদেরকে ধন্যবাদ আমার কমেডিয়ান রিল শর্ট ভিডিও দেখার জন্য। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এতে আমরা উৎসাহিত হই ভিডিও করার জন্য আর কি। যত সাপোর্ট লাইক হবে, সাবস্ক্রাইব করবো, তত ভিডিও উৎসাহ বাড়বে করতে। যে তিনজন বন্ধু আছে সে তিনজন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও কিন্তু অনেক দেশ থেকে ভিউজ হয়, যে যেখানে যেখানে বাঙালিরা আছে আর কি, সৌদি আরব, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এরপরে কাতার, দুবাই, এই ধরনের দেশ থেকে ভিডিও ভিউজ হয়। ইন্ডিয়া, বাংলাদেশ তো আছেই, এমনকি আমেরিকা থেকেও ভিডিও দেখে, আমেরিকার বাঙালিরাও ভিডিও দেখে। এতে খুবই গর্বিত বোধ করি, উৎসাহিত হই। কমেন্টে জানাবেন ভাইরা, একটা লাইক করবেন এই গরিব ইউটিউবার ভাইকে, কমেডিয়ান ইউটিউবার। অবশ্যই আপনাদের মাঝে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। এই কাজটি শুরু করেছি দীর্ঘ 2021-22 সাল থেকে, 22 সাল থেকে, 21 না সরি, তারপরে মাঝে দীর্ঘ 2 বছর 1.5 বছর কাজ করার পরে চ্যানেল বন্ধ হয়ে গিয়ে আবার 6 মাস 1 বছর বসেছিলাম। আবার ইদানিং জানুয়ারি মাস থেকে চ্যানেল খুলেছি, 3 মাস আগেই, 4 মাস, জানুয়ারি মাস থেকে আবার ফুল দমে কাজ চালু হয়েছে। এই 2 মাস 1.5 মাসেই মোটামুটি 300 350 সাবস্ক্রাইবার করে ফেলেছি। বাঙালিরা পারে না এমন কিছু নেই, একবার হয়নি তাতে কী হয়েছে, বারবার চেষ্টা করলেই হবে। তো আপনারা আগের চ্যানেলে যেভাবে সাপোর্ট করতেন এই চ্যানেলটি সাপোর্ট করবেন। এবং আমার একটি ফেসবুক পেজ আছে নিপন দাস 007, ইনস্টাগ্রামে পাবেন, ইনস্টাগ্রামে নিপন দাস 863, ফেসবুক প্রোফাইলে নিপন দাস। এখানেই আর সব আগের যা চাইনি অ্যাপস ট্যাপস ছিল সেগুলো বন্ধ করে দিয়েছি, যেমন মজ ভিডিও, জোশ, হিপ্পি, এই ধরনের ভিডিওগুলো তো করতাম, কিন্তু এতে লাভের লাভ কিছুই হয় না, সময় নষ্ট হয়, ডাটা নষ্ট হয়। এই জন্য এখন মূল আকর্ষণ এখন আমার আছে ইউটিউব। ইউটিউব ছাড়া আর কিছু নেই। ইউটিউবে comedian reel, comedian short video করার চেষ্টা করছি। এখানে কিন্তু লাইট ফাইট নেই, মোবাইলের লাইটে হচ্ছে, বাড়িতে অন্ধকার হয়ে এলো। আমি নদিয়া জেলা কালীনারায়ণপুর গ্রাম থেকে বলছেন, ইন্ডিয়া, অবশ্যই ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন, কমেন্ট করলে ভালো লাগে। কালকে বেশ দু একজন কমেন্ট করেছিল, আজকে তো আর কমেন্ট একদমই দেখছি না। তিনজন আছে, পাঁচজন হয়ে গেল। একটা লাইক করবেন ভাই, চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্টে কিছু বললে ভালো লাগবে। দেখতে দেখতে 7 মিনিট দীর্ঘায়িত করলাম আপনাদের মাঝে। এই 7 মিনিটে অনেক বন্ধু আসছে যাচ্ছে লাইভে। নিয়মিত লাইভটা করা হচ্ছে না, অবশ্য নতুন চ্যানেলে লাইভ করলে ভিউজ কম হয়, আমি অনেক ইউটিউব থেকে দেখেছি। চারজন হয়ে গেল এখন। প্রশ্ন করলে অবশ্যই ভাই উত্তর দেব। আসা যাওয়ার পথে হলো দেরি একে, নামটা আমি একটু বোঝাও যায় না। ফেসবুকে লাইভ করলে কিন্তু প্রচুর ভিউজ হয় আমার, একসময় 1-2 হাজার 1,500 ভিউজ হতো। লাইভ করার সঙ্গে সঙ্গে 15-20 জন 30 জন আসতো। কিন্তু ফেসবুকেও ঠিক ঠিক ফেসবুকেও করা বন্ধ করে দিয়েছি, ফেসবুকেও ভিউজ এখন হয় না। যে কোনো কাজই চল না থাকলে চলে না, মাঝপথে ছেড়ে দিলেই তার অবস্থা খারাপ আছে। সময়ের ব্যাপার ছিল, চ্যানেল আগেরগুলো বন্ধ হয়ে যাওয়াতে কাজ ডাউন করে দিলাম। তারপরে ইউটিউবে নতুন নতুন রুল আসলো, এই রুলগুলো মানার জন্য হলো এইভাবে। তো আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আমি আপনাদের বন্ধু Nipon, Nipon Das, Nipon media YouTube channel, comedian channel, অবশ্যই কমেডিয়ান শর্ট রিল আকারে পাবেন ফেসবুকে এবং ইউটিউবে অবশ্যই। তো আমার ভিডিও কিন্তু মোটামুটি ভিউজ হচ্ছে 400, 500, 1000, একটা ভিডিও তো 22,000 ভিউজ হয়েছে, 23,000। কিন্তু সেইভাবে অর্থে লাইকও পাইনি এবং সাবস্ক্রাইবও পারিনি। আপনারা পারলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, একটা লাইক সাবস্ক্রাইব পারলে ভিডিও করতে ভালো লাগে। নাহলে আমার মতন আমি বকে যাচ্ছি, আপনারা ভালো লাগছে কি না লাগছে তাও তো বুঝতে পারছি না। ভালো লাগলে ক্যাটাগরি চেঞ্জ করতে হবে, এই ক্যাটাগরি না ওই ক্যাটাগরি করতে হবে, বা একটু মেকআপ টেকআপ করে। এখনও নর্মাল ড্রেসে ভিডিও করছি, নাচতে গাইতে তো খুব একটা জানি না, ওই যাই ভঙ্গি ভঙ্গি করে বুঝতে পারছেন। একটা লাইক চাই, লাইক, তাহলেই বুঝবো যে ভিডিও ভালো লাগে। লাইক না করলে তো বুঝবো না দাদা ভিডিও আপনাদের ভালো লাগে কি না। না লাগলে গেলে একটা ডিসলাইক করে দেবেন, প্রথমে তো করে রাখেন কিছুদিন। তো যাই হোক, কে কেমন আছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সুস্থতাই মানুষের স্বাভাবিক জীবনযাপন দেয়।
অনেকক্ষণ বাবা বাবা করে ফেললাম, 9 মিনিট 32 সেকেন্ড হয়ে গেল লাইভের মধ্যেই। চারজন বন্ধু এখনও সামনের পর আছে। লাইভটি শেয়ার করুন, আমি দেখতে চাই আজকে মোটামুটি লাইভে 10-20 জন আসুক একসাথে, এটাই চাওয়া। 10 থেকে 20 জন হলেই হবে। হ্যাঁ, একজন বন্ধু লাইক করেছে, ধন্যবাদ লাইক করার জন্য। এইভাবে লাইক করে পাশে থাকবেন, মজার মজার ভিডিও পাবেন এবং প্রিয় বন্ধু বান্ধবদের মাঝে ছড়িয়ে দেবেন। 5 জন হলো লাইভে, 10 থেকে 20 জন চাই লাইভ আজকে। দেখি লাইভটা শেয়ার করুন। প্রতিদিন বিকেল সন্ধ্যাবেলায় লাইভটা করার চেষ্টা করব, রাত্রে হয় না, লাইটের প্রবলেম, গরিব মানুষ, একটা টুকটিপিয়ে বাল্ব জ্বলে, ওইখানে লাইভ করা যায় না। এই সারাদিন পরেই বিকেল টাইমটাই সময় পেলাম, তাই বসলাম। বাড়িতে আজকেও নেই, সব কীর্তনে গিয়েছে কীর্তন শুনতে। আজকে পাশের গ্রামে কীর্তন হচ্ছে, খাওয়া দাওয়া খিচুড়ি চলছে, ভাঙা লাইন বেড়াগান গাছি, তাই সবাই ওখানে গেছে। আমি একা, বর্তমানে একাই আছি, বাবা ছিল চলে গেল মাঠের দিকে। একজন বন্ধু লাইক করেছেন, আর এইমাত্র 5 জন ছিল, একজন হয়ে গেল। Thank you যে কয়জন দেখলেন আমাকে। ফোন আসছে আবার এর মধ্যেই, ফোন আসলে তো সম্ভব না। তো আপনাদের আর বেশি সময় নেব না। আমার comedian YouTube channel Nipon media অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে চ্যানেলে কমেন্টে জানাবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। যাই হোক গাইস, আপনাদের মূল্যবান সময় আমি আর বেশি নষ্ট করব না। দুজন বন্ধু লাইভে আছে, তো ঘটনা হচ্ছে একজন লাইক করেছেন, আরেকটা লাইক চাই। তো টার্গেট আজ ফুলফিল হলো না। এখন ট্রেন যাচ্ছে 5টা 20, শান্তিপুর লোকাল, লাইনের ধারেই বাড়ি, এই জন্য ট্রেনের আওয়াজটা পাবেন। প্রতিনিয়তই লাইভ করলে পাওয়া যাবে, মাঝে মাঝে ট্রেন আসতেই থাকে। দেখতে দেখতে 12 মিনিটের দিকে এগোলো লাইভটা। লাইক কমেন্ট শেয়ার না লা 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 লা।
तुम पास आए यूं मुस्कुराए, क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय कुची कुची होता है। তো আরেকজন বন্ধু লাইভে এসছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করবেন। Nipon media ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের বন্ধু নিপন সঙ্গে আছি। এখন এই পরন্ত সন্ধ্যার দিকে লাইভ করছি। কেমন লাগে আমার চ্যানেলের কমেডিয়ান রিল ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন। Thank you যে বন্ধুটা এখন লাইভে আছে, ধন্যবাদ জানাচ্ছি এবং পারলে একটা কমেন্ট করবেন। লা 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 লা। দেখতে দেখতে 13 মিনিট পার হয়ে গেল, সন্ধ্যাও লেগে গেছে, ভিডিও আর ওই ভালো হবে না, চারিদিকে অন্ধকার অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে। দুজন আবার আসলো, যাওয়া আসার পথে আবার দুজন বন্ধু লাইভে ঢুকলো। ট্রেন যাচ্ছে 5টা 20 শান্তিপুর লোকাল, শিয়ালদা শান্তিপুর। আমি কালীনারায়ণপুর গ্রাম থেকে বলছি, কালীনারায়ণপুর স্টেশনের আশেপাশে মঠপাড়া। একজন লাইভ করেছেন, তো বন্ধুরা লাইক অবশ্যই করবেন। Sorry sorry, like like I this is, আবার আমি ইংলিশ বাংলা ছাড়া কথা বলতেই পারি না। This is a like. তো গাইজ দেখতে দেখতে 14 মিনিট হয়ে গেল, আর লাইভটি দীর্ঘায়িত করবো না। আমার লাইভ খুব একটা লোকে বেশি দেখেও না, অত সময় নিয়ে লাইভ করাও যাবে না, কেউ তো আর ফুল ফিল্ম লাইভ দেখবে না। আর যাই হোক, আজকে 15 মিনিট হতে চলছে, লাইভটি শেষ করব। টাটা, বাই বাই, আবার দেখাবে আবার অন্যান্য কোনো দিন আবার লাইভে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye guys, guys tata.